Viewers, welcome to my channel DIP TECH. আপনি যদি মাইক্রোসফট অফিস ইনস্টল করে থাকেন, সেটি হোক অফলাইন বা অনলাইন থেকে যে কোনো উপায়ে আপনি ইনস্টল করলেন, কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় কি এমএস অফিস থেকে অ্যাক্টিভ করার জন্য একটি প্রোডাক্ট কি চাই, আপনার থেকে একটি প্রোডাক্ট কি চাইবে। তো আপনার কাছে সেই প্রোডাক্ট কিটা নেই, কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেটাও আপনি জানেন না। তো আজকের এই ভিডিওয় দেখাবো আপনি কীভাবে এমএস অফিসে প্রোডাক্ট কি ছাড়াই অ্যাক্টিভ করবেন। তো আজকের ভিডিওটা খুবই হেল্পফুলি হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
আপনার ডেস্কটপ থেকে দিস পিসি নামে যে আইকনে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লোকাল ডিস্ক, এই লোকাল ডিস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোগ্রাম ফাইল, এই প্রোগ্রাম ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এমএস অফিস নামে যে ফাইলটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অফিস ফিফটিন, এই ফিফটিনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন সার্চ বারে লিখবেন O S P, O S P, O S P লিখে নিচে দেখতে পাচ্ছেন ও এস পি, এই নিচে দেখতে পাচ্ছেন এখানে ও এস পি এম নামে একটি ফাইল কিন্তু এখানে আছে। এখান থেকে আপনি মাউসে রাইট ক্লিক করে এই যে রান অ্যাজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমনই একটা পপ আপ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে ইয়েস এ ক্লিক করবেন। ইয়েস এ ক্লিক করার পর আবার এখানে রাইট ক্লিক করে রান ইয়েস এ ক্লিক করবেন। এটি আপনি তিনবার করবেন। তিনবার করার পরে আপনি সম্পূর্ণ ফাইলটি ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনার এমএস অফিসটি ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে কিন্তু কোনো প্রকার প্রোডাক্ট কি চাইছে না। তো আপনি এইভাবে আপনার এমএস অফিসে প্রোডাক্ট কিটা অ্যাক্টিভ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।